বৃষ্টি ঝরা এক রাতে গ্রামের মাঠে একা ঘুরছিল কালো রঙের গরুটা। তার নাম ছিল কালু। গ্রামে সবাই বলে কালু রাতে কথা বলে, আর কথাও দৃষ্টি আড়ালে সে উধাও হয়ে যায়। কিন্তু মালিক সালেক চাচা সবসময় বলতেন, ওষুধ একটু আলাদা, কিন্তু সে ভালো। একদিন গভীর রাতে আকাশে আলো ঝলকা হেলিকপ্টারের মতন এক অদ্ভুত যান নামে গ্রামের পাশে। সেটা ছিল জোকার এবং তার দুষ্টু বাহিনী। তারা গ্রামে সব বিদ্যুৎ চুরি করে নিয়ে যায়। পুরো গ্রাম অন্ধকারে। সেই সময় হঠাৎ এক আকাশ থেকে নামে ব্যাটম্যান। ব্যাটম্যান জানে জোকার গ্রামে এসেছে একটা গোপন শক্তি খুঁজতে, আর সেটা লুকিয়ে আছে কালো গরুর ভিতরে। প্রথমে সালেক চাচা বিশ্বাস করেনি, কিন্তু যখন কালো চোখ লাল হয়ে ওঠে আর তার গলার গর্জন হয়ে ওঠে উম করে, তখন তিনি বুঝতে পারেন যে ব্যাপারটা সিরিয়াস। ব্যাটম্যান আর কালু মিলে শুরু করে দেয় রাত্রির অভিযান। কালো তার শিং দিয়ে ফেলে দেয় জোকারের ড্রোন। ব্যাটম্যান তার ব্যাটারাং ছুঁড়ে ফেলে দেয় দুষ্টু বাহিনীকে। পুরো গ্রাম জেগে ওঠে সেই যুদ্ধের শব্দে। শেষে জোকার পালিয়ে যায়, আর ব্যাটম্যান চলে যাওয়ার আগে সালেক চাচাকে বলে, আপনার গরু শুধু গরু না, সে একজন রক্ষক। সালেক চাচা গল্প করে বলেন, এই গরু আমার ছেলের সমান, শহরে কেউ বুঝবে না। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।